আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আরও একটি নতুন বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে বাংলাদেশ সিভিল সার্জনের কার্যালয়। তো সরুন চলুন সরাসরি নিয়োগ বিজ্ঞপ্তিটি দেখে নেই। তবে সবসময় একটা কথা মনে রাখবেন যে সময় থাকতে আপনি শুরু থেকেই আবেদনগুলো করে নেবেন। এটা দেখেন, বাংলাদেশ সিভিল সার্ভিস প্রশাসন একাডেমির ক্ষেত্রে এসে কিন্তু তাদের নিজস্ব ওয়েবসাইটে কিন্তু এটা পাবলিশ করা হয়েছে। এখানে মোট সাতটি পদের জন্য ওরা আবেদন গ্রহণ করবে। এক হলো কম্পিউটার অপারেটর, এটা হলো গ্রেড এগারো, ষাট মুদ্রাক্ষিক, ওইখানে নেবে একজন। ষাট মুদ্রাক্ষিক কাম কম্পিউটার অপারেটরে নেবে একজন। অভ্যন্তরকারীতে নেবে একজন, এটা বেতন গ্রেড ষোলো। অফিস সহায়ক বেতন গ্রেড কুড়ি, এখানে নেবে আটজন। ক্লাস অ্যাটেন্ডেন্ট এখানে নেবে দুইজন। বিনোদন কক্ষ অ্যাটেন্ডেন্ট এখানে নেবে একজন। মালিতে নেবে একজন। মোট এখানে নেবে কিন্তু এক, দুই, তিন, চার, পাঁচ, ছয়, সাত, পনেরো জন। মোট পনেরো জন কিন্তু নেবে। এখানে শিক্ষাগত যোগ্যতাগুলো আমি একটু শর্টকাটে দিয়ে রাখলাম, এটা অবশ্যই আমি ফার্স্ট কমেন্ট বক্সে দিয়ে রাখবো। এবং এটার আবেদন শুরু হয়েছে কিন্তু পনেরো তারিখ থেকে, তার মানে আজকে পনেরো তারিখ, আজকে থেকে শুরু, এবং এটার আবেদন চলবে চোদ্দোই আগস্ট দু হাজার পঁচিশ বিকাল পাঁচটা পর্যন্ত। সো সবাই সময় থাকতে আবেদন করে নেবেন, কারণ এটা সময় শেষ দিন বা শেষ সময় আবেদন করতে গেলে অনেক সময় আবেদন জমা নাও হতে পারে। এটার আবেদন ফি সহ বিস্তারিত ফার্স্ট কমেন্ট বক্সে থাকবে ইনশাল্লাহ।